সরকারি জমি দখলমুক্ত অভিযানে নামল শিলিগুড়ি পুরনিগম। শনিবার 28 নম্বর ওয়ার্ডের ফুলেশ্বরী নদী সংলগ্ন এলাকায় প্রায় 4 কাঠা জমি দখলমুক্ত করা হয়। ভেঙে দেওয়া হয় টিনের বাড়ি ও দোকানঘর। দখলকারীদের অভিযোগ, আগাম নোটিশ ছাড়াই পুরনিগমের অভিযান চলছিল। এদিন পুরনিগমের ইঞ্জিনিয়ারের উপস্থিতিতে ও শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সহযোগিতায় দখলমুক্ত করা হয় সরকারি জমি। কোনোভাবেই সরকারি জায়গা দখল করে অবৈধ নির্মাণ চলবে না, এমনটাই জানান মেয়র গৌতম দেব। অন্যদিকে কোনো নোটিশ ছাড়াই ঘর ও দোকান ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ করেন অবৈধ নির্মাণকারীরা।
ওদিকে সাইড, ওই দীনবন্ধু, ওই সাইড।
এমন না যে আমরা
হ্যাঁ? আপনাদের একটা ব্যবস্থা করে দিন। আমাদের জিনিসটা পর্যন্ত সব ভেঙে দিল। হ্যাঁ? এই দুটো ছেলে পড়াশোনা নষ্ট করলো। মেয়র সাহেব হলো কি করে? গরিবের পাশে থাকে, গরিবের পাশে থাকে এরকম করে। আপনাদের, আমাদের টাকা লাগলে আমরা নিব। আপনারা
করবো না, কোনো তর্কাতর্কিতে যাই নাই, আমরা খালি করে দিচ্ছি।
মেয়র সাহেবের সাথে দেখা করে।
3 দিন দৌড়াদৌড়ি করে গেছে, 3 দিনের মধ্যে একদিন আমাদের দেখা করতে দেওয়া।
এসে দুইটা ঘর খুলে নিছি কালকে। আজকে টাইমটা আমাকে দিল না।
এখন 3 দিনে আমাদের যেটা করে
কোনো নোটিশ করে নাই দিদি, আমাকে টাইম দিচ্ছে 3 দিন।
আমাদের নোটিশ তো দিবে, ভেঙে দেবো যদি না সারা কোনো
3 দিনে ডকুমেন্ট জমা দিতে বলছে। আপনার ব্যবস্থা আমি করে দিব, আপনি কি করেন? আমি ব্যবস্থা করছি, কিন্তু আমার কোনো ব্যবস্থা করে নাই। কালকে আমি গেলাম, আমাকে বলছে যে 3 দিনের টাইম দেওয়া হয়েছে, 3 দিনের ভিতরে ডকুমেন্ট জমা দাও। আমার কাছে কোনো ডকুমেন্টস নাই, লাইটের বিল, ট্যাক্সের কাগজ, আমি ডকুমেন্ট জমা দিয়েছি, আমাকে অ্যালাউ করে নাই।
আমাদের কাছে
আমার টাইম দেয় নাই স্যার, আমাকে ভাঙার জন্য আমাকে কোনো রকম টাইম দেয় নাই। ওরা জোর জুলুম করে আমাকে এরকম অবস্থা করছে, আমাকে কোনো টাইম দেয় নাই। ভাঙার কোনো